সম্প্রতি আলোচনার কেন্দ্রে জুলাই গণঅভ্যুত্থানে নিহত শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। গেল মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে গিয়ে আনুষ্ঠানিকভাবে BNP র সদস্য পদ নেন স্নিগ্ধ। এরপর থেকেই চলে আলোচনা। এদিকে বিএনপিতে যোগ দেওয়া নিয়ে মুখ খুললেন মুগ্ধ। বৃহস্পতিবার তার ফেসবুক আইডিতে পোস্টে লেখেন, তিনি বা তার ভাই কেউই রাজনীতির সঙ্গে জড়িত ছিল না। বর্তমান প্রেক্ষাপট ও নতুন বাস্তবতায় সম্পূর্ণ ব্যক্তিগত জায়গা থেকে রাজনীতিতে অংশ নিয়েছেন। তিনি লেখেন, BNP দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের ইতিহাস রয়েছে। তাছাড়া BNP রাজনৈতিক দর্শন এবং রাষ্ট্র মেরামতের ৩১ দফা রূপরেখা ২০২৩-এর অনেক জায়গা আছে যেগুলো নিয়ে সরাসরি কাজ করতে তিনি আগ্রহী। জুলাইয়ের প্রতিনিধিত্ব থাকার প্রয়োজনীয়তা অনুভব করে তিনি রাজনীতিতে যুক্ত হচ্ছেন। এতে জুলাইয়ের ঐক্য শক্তিশালী ও দীর্ঘায়িত হবে। স্নিগ্ধ বলেন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চান তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে তরুণদের প্রতিনিধিত্ব করতে। তারও অন্যতম রাজনৈতিক আকাঙ্ক্ষার একটি এটি। এর মাধ্যমে জাতীয়তাবাদী দল এবং তরুণদের মধ্যে সেতু বন্ধন তৈরিতে ভূমিকা রাখতে পারবেন বলেও মনে করেন তিনি।